আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন এটা হচ্ছে আমার বার্থডের প্রথম প্রহরের ভিডিও। মেইনলি এই সারপ্রাইজটা অর্গানাইজ করছিল রাজু। তো ওই দিন আমার মানে আইডিয়া একটু একটু হইতেছিল, প্রত্যেকবারই হয়, কিন্তু কেন জানি আমি শো করে ফেলি যে আমি সব কিছু জানি আলটিমেটলি। আর এই ব্যাপারটা এত কিছু আয়োজন হইতেছে এইটা জানতাম না, বাট কিছু একটা ভালো আইডিয়া আমি করছিলাম যে না ভালো কিছুই হবে। সো ঠিকই ওরা এত সুন্দরভাবে একটা স্টেজ সাজাইছে, মানে ব্যাকড্রপটা এত সিম্পল আর কিউট লাগতেছিল। সাথে হচ্ছে গিয়ে একটা কেক আনছে, আমার গিফটস, খুব সুন্দর একটা সময় পার হইছে। বাট আসলে কি বলে না, মানুষ যা ভাবে আল্লাহ তাআলা তার থেকে বেশিই দেয়। সেই রকম এখানে প্রত্যেকটা মানুষ অনেক অনেক হেল্প করছে তাকে, তাদের সবাইকে অনেক অনেক thank you. আর এরপর আমরা হচ্ছে ভিডিওস নেই, আমি আমার আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি, ব্লগের জন্য কিছু ভিডিওস নেই, আমার নিজের কিছু ছবি তুলি, ভিডিও নেই, অ্যান্ড সবাইকে নিয়ে কেকটা ওই দিন কাটি। ওই দিনের প্রথম প্রহর থেকেই আসলে আমি অনেক মানে খুশি ছিলাম আসলে আলটিমেটলি। বাট পরের দিনের ভিডিওতে আপনারা হচ্ছে মানে রাত 12টা থেকে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শুরু করতেছি। ইনশাআল্লাহ হচ্ছে পরের দিনও কি করেছি, মানে সকাল থেকে কি করেছি ওটার ডিটেলস ভিডিও আপনারা পেয়ে যাবেন। সো কেকটা ছিল কোথা থেকে, 60 ফিটের একটা খুব নামি দামি দোকান থেকে, বাট আসলে না, ও কেক স্টোরিসের দোকান থেকে ছিল। কেক স্টোরিসের কেক অনেক মজা হয়। সো ওই তো তারপর সবাইকে কেক খাইয়ে দিলাম। আর এই কেকটা কিন্তু বাসায় আসার আগেই শেষ, মানে আমরা কিন্তু এটা উপর থেকে মনে হয় এক স্লাইসের মতো কেক নিচে নামাইতে পারছি, এর আগেই হচ্ছে কেকের সব কিছু শেষ হয়ে গেছে। আর আমার বার্থডে দুইটা কেকই অসাধারণ ছিল, কেক স্টোরিসের এইটাও আর আম্মু যে কেকটা বানাইছে। আর এখন আমার গিফট আনবক্সিংয়ের ভিডিওটা আপনারা নিজেরাই দেখেন।
নিজেরা কি বাবার নামে
এটা সুন্দর ছিল।
এই এরকম করে ক বছর খাইলেন?
এই বাবা, এগুলা কি?
খাইলেন তো
ওটা ভিতরে রাখো ব্যাগের।
গায়ে তো কম না।
I think এটা না শাড়ি, না এটা গ্রোসারি সেট I think.
আপনি কি আমার দাদার বোন, আমার দাদার ছেলে
এক লগে
না এটা কাচের সেট।
এক লগে কম বেশি? হ্যাঁ হ্যাঁ, ও
এক লগে হাত উঠে মন চায়, মন চায়, লাভ নাই আর নাই।
বক্সটা অনেক সুন্দর না?
আছে, উপরে বড়টা আছে।
উল্টা, ওটা উল্টা।
বউ অনেক দেখার তো বউ।
I think এটা শাড়ি। হ্যাঁ, প্রথমটা আমার গেস ঠিক ছিল।
ওয়াও,
কনার বলে মোটামুটি সুন্দর হয়েছে না?
প্রতিবার ভাই শাড়ি গিফট করে।
শাড়ি।
কনার বলে মোটামুটি খুব সুন্দর দেখা যায় না?
ওরে শাড়ি পরলে ভাল লাগে তাই। তোমার কি?
এটা কি মানে এক কালার রাজু?
হুম।
অনেক সুন্দর হইছে,
সুন্দর হয়েছে।
অনেক বেশি সুন্দর।
এবার এখন যা।
এটা দেখি,
হুম
এইটাও অনেক সুন্দর।
হুম, এটা অনেক, এটাই ভালো লাগছে
হ্যাঁ,
রেশমি না।
অনেক সুন্দর। আর এইটা মনে থাকবে।
সব ভালো লাগে, সব ভালো লাগে।